রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার যখন মৃত্যু হলো, অল্প দিনের ব্যবধানে আবার যখন আবু তালেবের মৃত্যু হলো, এরপরে মক্কার কুরাইশরা সহ মক্কাবাসীরা যখন বিভিন্ন ভাবে আমার রসুলকে নির্যাতন নিপীড়নে লিপ্ত রাখলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, এখান থেকে যদি আমি তায়েফে চলে যাই তাহলে হয়তো সেখানে গিয়ে আমার কথা আমার লোকজনরা শুনবে, তায়েফবাসী হয়তো আমার কথা বুঝবে, আমাকে হয়তো আশ্রয় দেবে। এই চিন্তা ভাবনা করে আজাদকৃত কৃতদাস যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তায়েফের ময়দানে চলে গেলেন। দশ দিন সেখানে অবস্থান করলেন। বিভিন্ন গোত্রের যে গোত্র প্রধানরা ছিল তেনাদেরকে ইসলাম সম্পর্কে বোঝানোর চেষ্টা করলেন, ইসলামের দাওয়াত তাদেরকে দিলেন। কিন্তু তায়েফবাসী বুঝলো না, বুঝলো তো নাই, উল্টা তায়েফবাসীরা কি করলো, যুবকদেরকে লেলিয়ে দিল, মুহাম্মদকে যে কোনো ভাবে উত্ত্যক্ত করো, তাকে কষ্ট দাও। ইতিহাস সাক্ষী, ইতিহাস খুলে দেখেন, সেই যুবকরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে গালিগালাজ তো করলোই, পাথরের আঘাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করে ফেলল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছেন, পিছন থেকে পাথর মারতেছে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু ঢাল স্বরূপ রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন। যেদিক থেকে পাথর বেশি আসে সেদিকেই দাঁড়িয়ে যায়, যেদিক থেকে পাথর বেশি আসে সেদিকেই দাঁড়িয়ে যায়। এরপরেও চতুর্দিক থেকে যখন পাথর আসতেছিল, এক পর্যায়ে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় লেগে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা থেকে রক্ত ঝরতে ঝরতে পা পর্যন্ত চলে আসলো, জুতা পায়ের সাথে লেগে গেল। এক পর্যায়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে বসে পড়লেন। এরপরে নিষ্ঠুর তায়েফবাসী আবার হাত ধরে উঠিয়ে দিলেন, আমাদের তায়েফ থেকে বের হয়ে যাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বের হয়ে আসলেন। আসতেছেন, গা দিয়ে রক্তগুলো পড়তেছে, রক্তগুলো একাধারে ঝরতেছে, মাথার রক্ত গা দিয়ে গড়ে গড়ে পা দিয়ে যখন জমিনে পড়তেছে, আমার রসুল সেই জমিনের রক্তগুলো মুছে মুছে নিজের জামার সাথে লাগিয়ে নিলেন। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রক্তগুলো তো জমিনে পড়ে গেছে, যাক না, আপনার তো কষ্ট হচ্ছে, চলেন আমরা চলে যাই, এই রক্তগুলো উঠানোর কি প্রয়োজন? আমার রসুল বলতেছেন, যায়েদ শোনো, আমি রসুলের রক্ত যদি এই তায়েফের জমিনে থাকে, কাল কিয়ামত পর্যন্ত এই তায়েফের জমিনে কোনো ফসল হবে না। কি হবে না? কোনো ফসল উৎপাদিত কেন হবে না? আর যদি এই তায়েফবাসীর এখানে কোনো ফসল উৎপাদিত না হয়, তাহলে তায়েফবাসী না খেয়ে মারা যাবে।
বুঝে থাকলে আমাকে বলেন, যেই তায়েফবাসী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে আঘাত করে রক্ত ঝরিয়ে মাথার রক্ত পা পর্যন্ত নিয়ে গেল, সেই তায়েফবাসীর জন্য এমন চিন্তা করনেওয়ালা নবী আমাদেরকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? অনেক বেশি ভালোবাসে। যদি বেশি ভালোই না বাসত তাহলে সেই রক্ত কখনো উঠিয়ে নিজের জামার সাথে নিতেন না।